মাগো তুমি সর্বজন।
মাঝি সবার মাঝেই বিরাজ করে।
সারাক্ষণ আমার প্রাণে স্বপ্ন ভরানো মান অভিমানে।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি অনন্তপুরে। এখানে শিব চতুর্দশীর দিনে মায়ের পুজো হবে, প্রস্তুতির কাজ আপনার দিকে দেখা যায়। বন্ধুরা দেখুন কত সুন্দর বড় মায়ের প্রতিমাটা তৈরি করা হয়েছে। দাদা ভাইরা খুবই সুন্দরভাবে মায়ের প্রতিমা তৈরি করতে। বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাথে থাকবেন, দেখবেন কত সুন্দর সুন্দর মায়ের থিম বানানো হয়েছে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে বড় করে খুব মেলা হয়, আপনারাও আসতে পারেন। শিব চতুর্দশীর দিনে এখানে পুজো হয় খুব। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দাদারা রঙের মিক্সিং করছে। সত্যি কথা বলতে মায়ের পুজো আর তো বেশি বাকি নেই, তার জন্যই প্রত্যেকটি দাদাভাইরা খুবই তাড়াতাড়ির সাথে কাজ করছে। বন্ধুরা আপনাদেরকে এবার দেখাতে চলেছি পরপর কত সুন্দর সুন্দর থিম বানানো হয়েছে। বন্ধুরা দেখুন এই দাদাভাই রং করছে মেশিনে কত সুন্দর করে। সত্য কথা বলতে প্রত্যেকটি থিম খুবই সুন্দর করে তৈরি করা হচ্ছে, দেখতেও খুবই সুন্দর লাগছে।
বন্ধুরা, আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে নোটিফিকেশন অন রাখা, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে।